আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। বসেন প্লিজ, বসেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার।
আপনারা নাস্তা করে এসেছেন তো?
জি স্যার,
Very good. আপনাদের প্রতিদিনের মতোই আমি আপনাদের এমদাদ স্যার আর আপনাদের সাথে সেশন পরিচালনা করতে আমার ব্যাপক ভালো লাগে।
আমাদের অনেক ভালো আছে স্যার।
Very good. তো আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না স্যার।
চমৎকার। এমনিতে আবহাওয়াটা একটু ঠান্ডা, তবে এটা বেশ ভালো লাগে, পরিবেশটা বেশ ভালো। আর আপনাদের দেখলে এমনিতে আমার মন ভালো হয়ে যায়। আপনারা তো বেশ পরিপাটি হয়ে বসে আছেন এবং সময়ের মধ্যে সবাই চলে আসছেন। ধন্যবাদ আপনাদেরকে। আমি আপনাদেরকে একটা অ্যাটেন্ডেন্স শিট দিচ্ছি, এইটা প্রত্যেকটা টেবিলে যাবে, আপনারা একটু সাইন করে দেবেন প্লিজ।
জি স্যার।
এবং আপনাদেরকে আমি আজকের সিবিএলএম দিয়ে দিচ্ছি, এটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে?
জি স্যার।
Thank you. আপনাদেরকে একটা মজার গল্প বলবো। আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, একটা লোক পিছন থেকে আমাকে খুব ডাকছে বন্ধু বন্ধু বলে। তো উনি ভেবেছে আমি ওনার ছোটবেলার বন্ধু, পরে ঘুরে উঠে দেখি যে না, আমি ওনার পরিচিত না। তো ঠিক আছে, আপনাদেরকে এখন আমি একটা মজার ছবি দেখাবো। হ্যাঁ, এটা দেখে আপনারা আইডেন্টিফাই করবেন আসলে এটা কি, ঠিক আছে?
জি স্যার।
সেশনে যাওয়ার আগে আপনাদেরকে আমি একটা সুন্দর ছবি দেখাই। দেখা যাচ্ছে?
জি স্যার।
আহ, কি এটা আশা বলেন তো? পাগল। পাগলের সাথে আর কি দেখা যাচ্ছে? আর কিছু দেখা যায়?
কেবল কেবল গুলো
দেখা যাচ্ছে।
কিছু তার, আর কি?
জি স্যার। Tools আছে।
Tools equipment
Tools. Very good, চমৎকার। এইবার আর একটা ছবি দেখেন তো,
খুবই পরিপাটি।
স্যার, একটা ফ্যামিলি স্যার, একটা পরিবারের একটা ফ্যামিলি স্যার।
কি দেখা যাচ্ছে? পরিবারটি একটা ফ্যামিলি, সুন্দর, একজন ইলেকট্রিশিয়ান। এইখানে একটা একটা বোঝার জিনিস আছে, দেখেন তো কোনো চেঞ্জ পান কিনা।
জি স্যার।
কি কি বিষয় এখানে?
এখানে সবকিছু সাজানো গোছানো আছে স্যার।
আর আর
স্যার ইলেকট্রিশিয়ানটা স্যার সবকিছু আর কি।
এখানে হ্যাজার্ডের কোনো আশঙ্কা নেই স্যার।
হ্যাজার্ডের আশঙ্কা নেই, পরিপাটি দেখাচ্ছে। ধন্যবাদ আপনাকে আপনার মতামত দেওয়ার জন্য। আর আলিফ সবসময় অ্যাক্টিভ থাকে ক্লাসে, খুব ভালো লাগে, সেশনেও ভালো থাকে। দেখেন আমাদের ইলেকট্রিশিয়ানের একটা হাত নাই, খেয়াল করেছেন?
জি।
অথচ উনি এত সুন্দরভাবে কাজ করেন, একটা হ্যাপি ফ্যামিলি উনি তৈরি করেছেন। ওনার একটা হাত না থাকা সত্ত্বেও উনি সুন্দর কাজ করে যান। উনি একজন ইলেকট্রিশিয়ান, তাই তো?
জি স্যার।
Very good. আমাদের কোনো বাধা, কোনো ব্যারিয়ার যাতে আমাদের প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাধা আসতে না পারে, ঠিক আছে?
জি স্যার।
গুড। তাহলে আজকে আমরা সেশনে চলে যাই। মূল আলোচনার আগে আমরা দেখে নেব আমরা গত সেশনে কি শিখেছিলাম। আপনাদের কি মনে আছে?
জি স্যার।
আমরা গত সেশনে কি শিখেছিলাম?
পিগটেল জয়েন্ট, বাহ। ওকে মেহেদি বলেন তো পিগটেল জয়েন্ট কি?
স্যার দুই বা ততোধিক জয়েন দেওয়ার পরে দুই দুই বা ততোধিক তারকে জয়েন দেওয়ার পরে সেটা যদি লেজের মতন দেখা যায় তাহলে তাকে পিগটেল জয়েন বলে।
Very good, thank you. তার মানে বোঝা যাচ্ছে এই গত সেশনে আমরা পিগটেল জয়েন্ট শিখেছিলাম এবং এটা আপনারা বাসায় খুব ভালোভাবে পড়াশোনা করেছেন, তাই তো?
ধন্যবাদ স্যার। জি স্যার।
চমৎকার। ঠিক আছে, আজকে আমরা শিখব ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড মেইনটেইন করে ওয়্যার স্ট্রিপারের মাধ্যমে কিভাবে একটি টি জয়েন্ট দেওয়া যায়। ওকে, আমরা বিভিন্ন প্রকারের জয়েন্ট আছে, সেখান থেকে আজকে এর আগে পিগটেল জয়েন্ট শিখেছি, আজকে টি জয়েন্ট শিখবো, তাও আবার ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড মেইনটেইন করে এবং ওয়্যার স্ট্রিপারের মাধ্যমে।
জি স্যার।
ওকে, আমাদের মনোযোগ থাকবে কিন্তু, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
গুড। আর আপনারা সবসময় মনোযোগ দিয়েই সেশনে থাকেন, এই জন্য আপনাদের সাথে সেশন পরিচালনা করতে আমার আসলেই খুব ভালো লাগে।
আমাদের অনেক ভালো লাগে স্যার আপনার সাথে ক্লাস করতে স্যার।
Thank you. আমরা সেশনের স্ট্রাকচারটা দেখে নেই, আমাদের আজকে সারাদিন কি কি থাকছে।
জি
প্রথমেই আমরা আপনাদের সাথে টি জয়েন্ট নিয়ে ডিসকাশন করব, মানে আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের কাছ থেকে জানারও চেষ্টা করব, আপনারাও শেয়ার করবেন, ডিসকাশন হবে। এরপরে এই পিগটেল জয়েন্টটা আমরা পারফর্ম করব, সারাদিন প্র্যাকটিস করব। ওকে, প্র্যাকটিস করার পরে আমরা একটু রিভিউ করব যে সারাদিন আমরা কি কি শিখলাম।
জি স্যার।
দেন আপনারা যদি সবকিছু বুঝে থাকেন তাহলে খুবই ভালো, আর আগের সেশনের মতোই যদি আপনারা অ্যাক্টিভ থাকেন নিশ্চয়ই বুঝতে পারবেন। আর আমি আশা করি আজকেও আপনারা অ্যাক্টিভ থাকবেন, থাকবেন তো?
জি স্যার।
গুড। এরপরে আমরা একটু রিভিউ করা দেখবো যে সারাদিন কি কি শিখলাম। তারপরে আপনাদের আমি একটু টেস্ট করে চেষ্টা করে দেখব যে কেমন মনোযোগী ছিলেন। মনোযোগ দিয়ে থাকবেন তো?
জি স্যার।
এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা করবেন, আমরা আবার একটু ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। দেন আমরা আগামী সেশনে কি শিখবো সেটা ডিসকাস করে আজকের সেশনটা শেষ করে দেব। ঠিক আছে?
জি স্যার।
Very good. এখন আজকের এই সেশন শিখে আপনার কি লাভ? আপনারা কি জানেন টি জয়েন্ট শিখে কি লাভ?
জি sir.
Thank you. কি হতে পারে আজকে সেশন শিখে বলেন তো?
স্যার ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড মেনটেন করে স্যার এই ডিজাইনটা শিখতে পারলে এইটা আমরা ইন্ডাস্ট্রিতে করতে পারবো, রিয়েল ওয়ার্ল্ডে কাজটা করতে পারবো।
গুড,
তারপরে স্যার এটা শিখতে পারলে স্যার হয়তো বা বাইরের দেশে যাইতে পারবো, তখন স্যার নিজের জন্য ফ্যামিলির জন্য একটা ইয়ে আসবে, দেশের জন্য sir.
চমৎকার, thank you. Sit down please. ওনার জন্য একটা করতালি। আসলে দেখেন, আমরা এর আগে পিগটেল জয়েন্ট শিখেছি, আজকে টি জয়েন্ট শিখবো। এইভাবে যদি আমরা ডিফারেন্ট জয়েন্ট শিখতে পারি, বিশেষ করে আজকে টি জয়েন্টের মাধ্যমে আপনি একজন এক্সপার্ট ইলেকট্রিশিয়ান হয়ে যাবেন। তাহলে আপনার স্কিল লেভেলটা কমপ্লিট হবে। এরপরে আপনি চাইলে ট্রেনার হতে পারেন, অ্যাসেসর হতে পারেন, ইন্ডাস্ট্রিতে ভালো একটা জব আপনি পাবেন, ইভেন ওভারসিজ এমপ্লয়মেন্টের একটা সুযোগ আছে, আপনি বিদেশে গিয়েও কাজ করতে পারবেন, তাই তো?
জি স্যার।
তাহলে কি সেশনটা আমরা শিখবো?
জি স্যার।
দরকার আছে?
জি স্যার।
গুড। তাহলে ডিসকাশন শুরু করি। আমরা দেখি টি জয়েন্ট কি। টি জয়েন্ট হলো আমাদের বিভিন্ন জয়েনের মধ্যে একটা ইম্পর্টেন্ট জয়েন্ট। সবসময় তো আমরা জয়েনের মধ্যে থেকে নতুন জয়েন আমরা করতে পারি না, সবসময় পাশাপাশি একটা মেইন লাইনের পাশ দিয়ে আরেকটা লাইন টানতে পারি না। অনেক সময় দেখা যায় আমাদের ওভারহেডে কিছু লাইন থাকে মাথার উপরে ছাদের সাথে, অথবা এমন একটা মেইন লাইন আছে যেখান থেকে একটা সাব লাইন বের করা দরকার, তখন আমরা এই টি জয়েন্টটা ব্যবহার করে থাকি। ওকে, দেখেন টি জয়েন্ট একটা মেইন লাইনের কেবল থেকে আমরা একটা সাব লাইন বের করব, এইটাই মূলত টি জয়েন্ট।
জি স্যার।
বুঝতে পেরেছি?
জি স্যার।
ইজম সাহেব পিছন থেকে শুনতে পান? ভেরি গুড, বসেন প্লিজ। দেখেন টি জয়েন্ট একটা ইলেকট্রিক্যাল কানেকশন, বিভিন্ন জয়েনের মধ্যে টি জয়েন্ট একটা গুরুত্বপূর্ণ, আর জয়েন্টটা মজবুত হয়। এটা কন্ডাক্টরের সাথে জয়েন্টটা দেওয়া হয় এবং এটা একটা ব্রাঞ্চ লাইন বের করা সম্ভব হয়। ধরেন আপনারা একটা সার্কিট ব্রেকার থেকে অথবা মিটারের ওইখান থেকে অ্যানাদার একটা লাইন না টেনে আপনি যে কোনো জায়গা থেকে একটা মেইন লাইন থেকে একটা সাব ব্রাঞ্চ বের করতে পারেন। তাহলে এটা দরকার কিনা শেখা?
জি স্যার।
Very good. Rozina Akter, আপনি দেখতে পান এখানে?
জি স্যার।
একটু দেখেন তো কি লেখা আছে।
T-joint is a electrical connection used for joining a branch conductor to a main conductor where the main conductor continues bind the branch.
Very good. এই ম্যাডামের জন্য একটা তালি দেই আমরা। খুবই ভালো লাগে আপনাদের সাথে সেশন পরিচালনা করতে, আপনারা হেভি অ্যাক্টিভ থাকেন। You are so smart.
ধন্যবাদ স্যার।
Thank you sir.
Okay, দেখেন আমাদের বিভিন্ন রকমের জয়েন আছে, আমরা এর আগেও দেখেছি। এখানে লেখা দেখা যাচ্ছে তো?
জি স্যার।
রবিউল দেখা যায়? ফারিহা দেখা যায়?
G sir.
Very good. দেখেন বিভিন্ন প্রকারের জয়েন আছে, একটা হলো টি জয়েন, আর একটা পিগটেল জয়েন, আর একটা ম্যারেট জয়েন, আর একটা ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন, আরো বিভিন্ন রকমের জয়েন আমাদের কাজের ক্ষেত্রে ওয়ার্ক প্লেসে জব পারফর্ম করতে গেলে ইন্ডাস্ট্রি নিডস বেসিসে আরো জয়েন সামনে আসতে পারে। আপাতত বেসিক টাইপস এর জয়েন এগুলোই। ওকে, Very good.
জি স্যার।
আজকে আমাদের সেশনটা পরিচালনা করতে আমরা যখন ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করব, অবশ্যই সেফটির বিষয়টা আমাদেরকে আগে মাথায় রাখতে হবে।
জি sir.
Safety first, work last, তাই তো?
জি sir. জি স্যার।
গুড। আজকে আমাদের সেশন পরিচালনা করার জন্য আমাদের প্রয়োজনীয় টুলস, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালস এর এখানে লিস্ট দেওয়া আছে। আপনি একটু বলবেন ওইটা কিসের ছবি?
Combination pliers, stripper, cutting pliers, nose pliers.
তারপরে Very good, ধন্যবাদ আপনাকে। স্যারের জন্য একটা তালি। দেখেন আমাদের আজকে সেশন পরিচালনা করার জন্য কম্বিনেশন প্লায়ার্স লাগতে পারে, ওয়্যার স্ট্রিপার আমাদের জন্য মেইন, কাটিং প্লায়ার্স লাগতে পারে, নোজ প্লায়ার্স লাগতে পারে। এরপরে আমরা যে ম্যাটেরিয়ালসটা ব্যবহার করব কেবল, যেহেতু জয়েন্ট সেখানে কেবল বা ওয়্যার লাগবে, অবশ্য one point five R M অথবা two point five R M এর কেবল ব্যবহার করব। ওকে, দেখা যাচ্ছে তো?
Sir.
Very good. আমাদের অবশ্যই পিপি লাগবে, পর্যাপ্ত হেলমেট রয়েছে, এরপরে হ্যান্ড গ্লোভস আছে, অ্যাপ্রন আছে, আমরা এগুলো ব্যবহার করে আজকের জবটা পারফর্ম করব। ওকে, গুড।
জি স্যার।
তো শুরুতেই আমি আপনাদেরকে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড মেইনটেইন করে আমি একটা টি জয়েন করে দেখাবো।
জি জি স্যার।
মনোযোগ দিয়ে দেখবেন কিন্তু, কেননা আপনাকে ওয়ার্ক প্লেসে গিয়ে এইভাবেই জবটা পারফর্ম করতে হবে, কারণ ওয়ার্ক প্লেসের ডিমান্ড অনুযায়ী তো আপনাকে এখন শিখতে হবে, না হলে তো আপনি ওইখানে গিয়ে জবে টিকে থাকতে পারবেন না। আপনার এমপ্লয়াবিলিটি স্কিল বাড়ানোর জন্য অবশ্যই এখন মনোযোগ দিয়ে আপনি আমাকে দেখবেন কিভাবে আমি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অনুযায়ী নর্মালি জবটা করি। ওকে, Very good.
জি স্যার।
তাহলে খেয়াল করবেন কিন্তু, হ্যাঁ
জি স্যার।
আপনারা দেখতে পেয়েছেন কিভাবে কাজটা করলাম?
জি স্যার। জি স্যার।
এইভাবে আমরা প্র্যাকটিস করে করতে পারবো তো?
জি স্যার।
গুড। এখন এই কাজটা আমি আবার বিস্তারিত ব্যাখ্যার মাধ্যমে আপনাদেরকে করে দেখাবো, আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
Very good. তাহলে আমি অবশ্যই আগে পিপি পরে নেব। পিপি পরে নেওয়ার পর আমি নিশ্চিত করব আমার পিপি গুলো যাতে সঠিক থাকে, না হলে আমার শরীরের ক্ষতি হতে পারে, তাই তো?
জি স্যার।
এরপরে আমার এখানে ওয়ান পয়েন্ট ফাইভ অথবা two point five R M এর কিছু ওয়্যার এবং কেবল আছে। আমি এখান থেকে চার ইঞ্চি পরিমাণের ওয়্যার কেটে নেব। এটা চার ইঞ্চি পরিমাণের ওয়্যার কেটে নিয়েছি, খেয়াল করেছেন?
জি স্যার।
গুড। এটা কাটার পরে আমি এর মাথা থেকে ইনসুলেটিং হাফ ইঞ্চি পরিমাণ ছাড়িয়ে নেব, কারণ টি জয়েন করার জন্য এটা আমার, যেটা আমি ব্রাঞ্চ লাইন বের করব, এটাই হবে আমার সেই ব্রাঞ্চ লাইনের মেইন ওয়্যার। তো এর মাথায় আমি ইনসুলেশন ছাড়াবো এবং ছাড়ানোর সময় খেয়াল করব এই ইনসুলেশন ছাড়ানোর পরে ভিতরে যে কন্ডাক্টর থাকে তামার, সেটা যাতে কোনোটাই কেটে না যায়। যখন কেটে যাবে তখন সঠিক আমরা বিদ্যুৎ প্রবাহিত এখানে হতে পারবে না, আমাদের জয়েনের ক্ষতি হবে। ওকে, এবং এর মাথায় কাজ করার সময় খেয়াল করব আমার হাতে ফুটে যাতে আমি কোনো ধরনের দুর্ঘটনা প্রাপ্ত না হই, এবং এর মাথায় সমান করে প্রত্যেকটা ওয়্যার এক মাপে কেটে নেব।
জি স্যার।
খেয়াল করেছেন?
জি স্যার।
গুড। তাহলে আমার টি জয়েনের একটা তার বা ওয়্যার কাটা হয়ে গেল, এটা আমি রেখে দিই। এরপরে আমাদের আরো ওয়্যার থাকবে, সেখান থেকে যেহেতু এই মুহূর্তে আপনাকে শেখানো হচ্ছে, মেইন লাইন যখন থাকবে তখন তার ওইটা কাটার সুযোগ নাই, বাট এখন প্র্যাকটিস করার জন্য আমাদেরকে আরো একটা ওয়্যারের মাঝখান থেকে আমরা চার ইঞ্চি ওয়্যার কেটে নিলাম এবং এইটা থেকে এর মাঝখানে সাড়ে চার ইঞ্চি কেটে নিলাম। এর মাঝখান থেকে আমরা হাফ ইঞ্চি ইনসুলেশন সরিয়ে নেব। কেন? এটা হলো আমার মেইন লাইন আর এটা হলো আমার ব্রাঞ্চ লাইন। এর মাথাটা তো আমি এখানেই লাগাবো, জয়েন্টটা করব, সো এর মাঝখানে আমার হাফ ইঞ্চি পরিমাণ ইনসুলেশন সরিয়ে ফেলতে হবে। ওকে, তাহলে আমরা সরিয়ে ফেলি। হয়েছে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ।
জি স্যার।
এটা করার পরে এই ওয়্যারটা একটু টুইস্ট করে এটা একটু শক্ত বানিয়ে ফেলবো। এখন তো নর্মাল অবস্থায় আছে কন্ডাক্টর গুলো, এখন কপার গুলো নর্মাল অবস্থায় আছে। আমি এখন কি করব?
টুইস্ট।
টুইস্ট করে নেব। তাহলে বাম হাত ঘুরাবো আমার নিজের দিকে, ডান হাত ঘুরাবো সামনের দিকে, অর্থাৎ একটা ফরওয়ার্ড আর একটা রিভার্স।
রিভার্স।
আপনারা দেখতে পাচ্ছেন?
জি স্যার।
আহ সবাই দেখতে পাচ্ছেন পিছন থেকে? গুড। দেখেন আমার খুব সুন্দরভাবে ওয়্যারটা কি হয়ে গেল? টুইস্ট হয়ে গেল। বাহ! এখন আমি যেটা সাব লাইন বের করার জন্য একটা ওয়্যার কেটে নিয়েছি এবং এর মাথায় ইনসুলেশন ছাড়িয়ে নিয়েছি, খেয়াল করেছিলেন তো নিশ্চয়ই?
জি স্যার।
গুড। এইটা আমি এখন আমার মেইন লাইনে লাগাবো। খেয়াল করেছেন?
জি স্যার।
দেখা যাচ্ছে তো?
জি স্যার।
গুড। এবং এই সময় আমি খেয়াল করব আমার হাতের মধ্যে যাতে কন্ডাক্টরের মাথা, যেহেতু এটা ধারালো, এটা যাতে আমার হাতের মধ্যে ফুটে না যায়, এর জন্য আমি ওয়্যার স্ট্রিপারের সহযোগিতা নেব এবং এটা যাতে আমার হাতে না লাগে সেই দিকটা অবশ্যই খেয়াল করব। এবং আমার সাব লাইনের ওয়্যারের মাথার যে কন্ডাক্টর ছিল এগুলো ভালো করে টুইস্ট করব। দেখা যাচ্ছে তো?
জি স্যার।
আমি টুইস্ট করে নিলাম এবং এই জায়গায় আরেকটু মজবুত করব যাতে করে আমার এই ব্রাঞ্চটা লুজ কানেকশন না হয়, এটা আমাকে নিশ্চিত করতে হবে। প্রয়োজনে আমি আরেকবার চেক করব। প্রত্যেকটা কাজেরই চারটা ধাপ, plan, do, check, act. Check করার পরে আমার যদি কোনো প্রকারের সমস্যা মনে হয় তাহলে আমি আবার নেসেসারি স্টেপস নিয়ে জবটা ঠিক করে ফেলতে পারবো। এইভাবে আমি একটা টি জয়েন্ট তৈরি করলাম। হয়েছে?
জি স্যার।
এভাবে প্র্যাকটিস করতে পারবেন তো?
জি স্যার।
গুড। এইবার আমি এখান থেকে লিড করব, আবার এই টি জয়েন্ট আমি পারফর্ম করব। আমাকে দেখে দেখে আপনারা কপি করে আপনারাও আপনাদের যার যার জায়গা থেকে এই জবটা পারফর্ম করবেন আমার দেখানো স্টেপস অনুযায়ী, ইনস্ট্রাকশন ফলো করে। এবং আপনাদেরকে যে সিবিএলএম দেওয়া আছে ওইখানে দেখেন সাত নম্বর পেজে জব শিট আছে, ওইখানে প্রপার ইনস্ট্রাকশন আছে, এগুলো থেকেও আপনারা সহযোগিতা নিতে পারেন। এমনকি ওইখানে টাস্ক অ্যানালাইসিস দেওয়া আছে, সেখানেও বিস্তারিত দেওয়া আছে। তাহলে আপনারা যার যার মতো করে আপনারা দুইজন একটি করে ওয়্যার স্ট্রিপার নেন, পিপি পরে নেন আগে।
জি স্যার।
হ্যাঁ ফারিহা আপনিও পরে নেন।
ওকে, তাহলে প্রথমে আপনারা একটু একটা করে ওয়্যার স্ট্রিপার হাতে নেন।
জি স্যার। জি স্যার।
নিয়েছেন?
জি স্যার।
এরপরে আপনার সামনে রাখা two point five R M তার থেকে চার ইঞ্চি পরিমাণ একটা ওয়্যার কেটে নেন। এইভাবে আমাকে দেখেন,
জি স্যার।
কেটেছেন?
জি স্যার।
গুড। আমি একটু দেখি তো চার ইঞ্চি কাটতে পেরেছেন কিনা।
জি স্যার।
বাহ, ভেরি গুড। সালমা ফারিহা, আপনি কাটতে পেরেছেন?
জি।
আপনার একটু হয়তো বড় হয়ে গেছে, সাড়ে চার ইঞ্চি হয়েছে, আপনি আরো হাফ ইঞ্চি এখান থেকে মাথাটা কেটে ফেলে দেন।
Okay sir.
এবার আমরা যে চার ইঞ্চি পরিমাণ ওয়্যারটা কেটে নিলাম, এইটার মাথা থেকে একটু আমরা হাফ ইঞ্চি পরিমাণ ইনসুলেশন ছাড়িয়ে ফেলবো। আমাকে দেখেন, এইভাবে ছাড়িয়েছেন?
জি স্যার।
গুড। এটা বাম হাতে নেন, মাথা ওয়্যার ছাড়িয়েছেন?
জি স্যার।
জি sir.
জি স্যার।
Very good. এবার এটা আমরা সোজা করব এবং এর মাথায় সমান করে কন্ডাক্টরের সবগুলি মাথা আমরা এক করে কেটে নেব।
জি স্যার।
জি স্যার।
দেখি তো মেহেদী সাহেব কাটতে পেরেছেন?
জি স্যার।
এইভাবে এইভাবে। ওকে, ভেরি গুড।
জি স্যার, বুঝতে পারছি।
এটা বাম হাতে নেবেন, আপনি পেরেছেন?
জি স্যার।
Very good. আপনারা তো আসলে স্মার্ট, এই জন্য আপনাদের সাথে সেশনে আসতে আমার এত ভালো লাগে। তাহলে আমাদের হাতে এখন কয়টা ওয়্যার আছে?
একটা স্যার।
একটা। এবার আমরা সাড়ে চার ইঞ্চি পরিমাণ আরেকটা ওয়্যার কেটে নেব। আমাকে খেয়াল করেন, এইভাবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। ওকে,
জি স্যার।
জি স্যার।
গুড, কেটেছেন?
জি স্যার।
জি স্যার।
এবার এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ আমরা ইনসুলেশনটা ছাড়াবো, কারণ এটা হবে আমার মেইন লাইন, আর যেটা আগে কেটে নিলাম এটা হবে ব্রাঞ্চ লাইন, তাই তো? মনে আছে তো?
জি স্যার।
গুড। তাহলে আমরা আমাকে খেয়াল করেন, হাফ ইঞ্চি পরিমাণ ইনসুলেশন আপনি ছাড়িয়ে নেবেন। ছাড়িয়েছেন?
জি স্যার।
দেখি তো ফারিহা কেমন ছাড়িয়েছেন? হ্যাঁ, ভেরি গুড। দেখি দেখি দেখি, এটা একটু সোজা করে নিতে হবে
স্যার।
যাতে করে আমাদের লাইনটা সোজা থাকে।
জি স্যার।
আহ মেহেদি করেছেন?
জি স্যার। জি স্যার।
গুড। তাহলে আমাদের এখন ওয়্যার কয়টা হলো?
দুইটা।
দুইটা স্যার।
দুইটা। যেটা আগে করেছিলাম তার কোথায় ইনসুলেশন ছাড়িয়েছি?
স্যার মাথায় স্যার।
অগ্রভাগে, মাথায়। গুড।
জি স্যার।
আর যেটা পরে নিলাম সেটা কোথায় ইনসুলেশন ছাড়িয়েছি?
স্যার মাঝামাঝি জায়গায় স্যার।
মাঝখানে। আপনি দেখেন এইখানে ঠিক এই বরাবর, যেহেতু এরকম আমরা একটা টি জয়েন্ট তৈরি করব, এইটা হবে হলো সাড়ে চার ইঞ্চি আর এইটা হবে আমাদের চার ইঞ্চি, তাই তো?
জি স্যার।
এইভাবে করেছেন তো?
জি স্যার।
গুড। এখন যেটার মাঝখানে আমরা ইনসুলেশন ছাড়ালাম এটা আমরা বাম হাতে নেব, আর যেটা অগ্রভাগে ইনসুলেশন ছাড়িয়েছে এটা আমরা ডান হাতে নেব। ওকে?
জি স্যার।
নেই?
জি স্যার, নিয়েছি।
গুড। ডান হাতের কন্ডাক্টর গুলো একটু করে আমরা ফাঁকা করে নেব, কেননা এটা আমার মেইন ব্রাঞ্চ লাইন বের হবে এবং মেইন লাইনের সাথে এটা আমাকে সংযুক্ত করতে হবে। এই সময় খেয়াল রাখবো আমার হাতে যাতে কোনোভাবে ফুটে না যায়, খেয়াল করে করেন।
জি স্যার।
গুড। বাম হাতে যেটা আছে এটা আমরা একটু টুইস্ট করে নেব।
জি স্যার।
টুইস্ট করতে পেরেছেন?
জি স্যার।
দেখি তো মেহেদী সাহেব পেরেছেন?
জি স্যার।
বাহ, হেভি এক্সপার্ট হয়ে গেছেন তো দেখি। ফারিহা?
জি স্যার।
আরেকটু, আরেকটু। ওকে, ভেরি গুড। আপনার প্র্যাকটিস করতে কোনো সমস্যা হচ্ছে না তো?
না স্যার।
তাহলে এখন আমার ডান হাতে যেটা আছে এটার অগ্রভাগটা ইনসুলেটিং ছাড়ানো আছে, তাই তো?
জি স্যার।
এইটা আমি এখন আমার মেইন লাইনের সাথে সংযুক্ত করে আবার টুইস্ট করব। দেখেন আমাকে ভালো করে। এবং এই টাইমে কিন্তু আমার হাতে ফোটার সুযোগ আছে, সেই ক্ষেত্রে আমি একটুখানি লাগানোর পরেই আমি ওয়্যার স্ট্রিপারের সহযোগিতা নিয়ে এর মাথাটাকে টুইস্ট করে দেব। আপনারা আমাকে দেখে দেখে এইভাবে টুইস্ট করেন। আগে আমাকে খেয়াল করেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
জি স্যার।
এই টাইমে যদি টুইস্ট নর্মাল হয় তাহলে কিন্তু আমার জয়েন্ট দুর্বল হবে এবং শর্ট সার্কিটের সম্ভাবনা তৈরি হবে।
জি স্যার।
এইভাবে একটি আমাদের টি জয়েন্ট সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা করতে পেরেছেন?
জি স্যার।
দেখি তো, গুড। আর আরেকটু সোজা করে নিতে হবে এটা।
জি স্যার।
ভেরি গুড, বেশ চমৎকার হয়েছে ম্যাডাম।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আরেকটু টাইট দিতে হবে এটা।
জি স্যার।
ওকে, এরপরে আমাদের এইটা সোজা করতে হবে এবং এর মাথায় অগ্রভাগে যদি কোনো কন্ডাক্টর এবড়ো থেবড়ো হয়ে থাকে সেটা কেটে ফেলতে হবে। এইভাবে একটি টি জয়েন্ট পারফর্ম করতে হয়। খেয়াল করেছেন?
জি স্যার।
এইবার যদি আপনাদেরকে আমি একা একা প্র্যাকটিস করতে বলি পারবো তো?
জি স্যার।
আপনাদেরকে সিবিএলএম দেওয়া আছে না?
জি স্যার।
সাত নম্বর পেজে জব শিট আছে, স্পেসিফিকেশন শিট আছে। সেফটি মেইনটেইন করে আপনারা এবার একা প্র্যাকটিস করবেন, আমি আপনাদেরকে অবজার্ভ করব এবং প্রয়োজনে ফিডব্যাক দেব। কোনো সমস্যা হলে আমার সাথে শেয়ার করবেন। ওকে?
ওকে।
তাহলে এবার আপনারা পারফর্ম করুন। মেহেদী সাহেব, পারা যাচ্ছে তো?
জি স্যার। জি স্যার।
কোন সমস্যা হচ্ছে না তো?
না স্যার, না স্যার।
Very good. দেখেন, যদি কোনো কারণে আপনার ওয়্যার স্ট্রিপারের সমস্যা, আপনি কিন্তু কম্বিনেশন প্লায়ার্স বা নোজ প্লায়ার্স এর সহযোগিতা নেবেন।
জি স্যার।
ওকে?
জি স্যার।
হ্যাঁ, সেফটি মেইনটেইন করে কাজ করবেন। গ্লোভসটা পরেন, গ্লোভস পরেন।
জি স্যার।
ম্যাডাম পারতেছেন?
জি স্যার।
গুড। হ্যাঁ, ইনসুলেটিংটা ছাড়িয়ে নেবেন। কখনো যদি ইনসুলেশন বেশি ছাড়ানো হয়ে যায়, এর মাথার অগ্রভাগে কিন্তু কেটে ফেলতে হবে। হ্যাঁ, প্রয়োজন এটা একটু চাপিয়ে ফেলতে হবে, না হলে ওই জায়গাতে লুজ কানেকশন হওয়ার সুযোগ তৈরি হবে।
জি স্যার।
ওকে, হ্যাঁ, পারফর্ম করুন।
জি স্যার।
মেহেদী সাহেব পারা যাচ্ছে তো?
জি স্যার। জি স্যার।
গুড। আপনারা তো সবসময় এক্সপার্ট, এই জন্য আপনাদের সাথে সেশনে আসতে আমার মানে সবসময় ইচ্ছা হয় যে আপনাদের সেশনে আসি, আপনাদের সাথে সেশন পরিচালনা করি।
জি স্যার।
ঠিক আছে, প্র্যাকটিস করার পরে আপনারা ওয়ার্ক প্লেসটা ক্লিন করবেন।
জি
হ্যাঁ, এটা কিন্তু আমাদেরই দায়িত্ব, এটা আরেকটু সোজা করতে হবে।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে ম্যাডাম, হয়ে গেছে তো?
জি স্যার। জি স্যার।
ওকে, এবার একটু ওয়ার্ক প্লেসটা ক্লিন করেন, পিপি ছেড়ে ফ্রেশ হয়ে বসেন। আমরা আজকে সারাদিন কি কি শিখলাম যদি আমরা একটু দেখি, আমাদের কি মনে আছে আমরা আসলে সারাদিন কি কি শিখেছি?
জি স্যার।
বলেন তো কি কি শিখেছি? প্রথমে
স্যার টি জয়েন্টের নাম, তারপর টি জয়েন্টের।
টি জয়েন্ট কি এটা শিখেছি, তাই তো?
জি স্যার।
গুড। এরপরে আমরা শিখেছি পিগটেল জয়েন্ট কি, বিভিন্ন প্রকারের জয়েন্টের নাম।
জি স্যার। জি স্যার.
তাহলে সেই হিসাবে আরো কি কি জয়েন্ট আমরা শিখেছি?
Western Union joint, merit joint.
Good, good, চমৎকার। এবং সর্বোপরি কন্ডাক্টর কি এটা আমরা শিখেছি, এবং একটা টি জয়েন্ট কিভাবে পারফর্ম করতে হয় টোটাল প্রসিডিউরটা আমরা শিখে আজকে আমরা একটা টি জয়েন্ট পারফর্ম করা শিখলাম, তাই তো?
Sir. জি স্যার।
প্র্যাকটিস করতে কোনো সমস্যা হয়নি তো?
না স্যার।
সেশন বুঝতে কোনো সমস্যা হয়নি তো?
না স্যার।
গুড। তাহলে আমরা একটু দেখি আসলে আপনারা কেমন শিখেছেন। বলেন তো টি জয়েন্ট কাকে বলে?
স্যার চলমান কোনো লাইন থেকে শাখা লাইন নেওয়ার জন্য আমরা যে জয়েন্ট ব্যবহার করি সেটা হচ্ছে টি জয়েন্ট।
বাহ, ভেরি গুড। স্যারের জন্য একটা তালি, সুন্দর উত্তর দিয়েছে। জয়েন্ট কত প্রকার আসা?
T joint, P K joint, Western Union joint, merit joint.
বাহ, চমৎকার। ম্যাডামের জন্য একটা তালি, ভেরি গুড। বসেন প্লিজ। মনে হচ্ছে যে আপনারা সেশনে খুব মনোযোগী ছিলেন, তাই তো?
জি স্যার।
আর আপনারা প্রতিদিন এরকম মনোযোগী থাকেন। আমরা নেক্সট সেশনে শিখব কিভাবে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড মেনটেন করে একটি ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন দেওয়া যায়। হ্যাঁ, তাহলে আমরা এর আগে শিখেছিলাম পিগটেল জয়েন, রাইট?
জি স্যার।
জি স্যার।
আজকে শিখলাম টি জয়েন, তাই তো?
জি স্যার।
জি স্যার।
আগামী সেশনে শিখবো ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন। আমরা যদি ডিফারেন্ট জয়েন শিখতে পারি তাহলে নিশ্চয় আমাদের একটা ফুল প্যাকেজ কমপ্লিট হবে।
জি স্যার।
জি স্যার।
একজন এক্সপার্ট ইলেকট্রিশিয়ান হিসাবে আমরা ওয়ার্ক প্লেসে পারফর্ম করতে পারবো, দেশে বিদেশে জব করতে পারবো। আজকের সেশনের তুলনায় আগামী দিনের সেশনটা আরো বেশি ইম্পর্টেন্ট।
জি স্যার।
আসবো তো আমরা?
জি স্যার।
Very good. আপনাকে যে সিবিএলএম দেওয়া আছে ওইটার বারো নম্বর পেজে দেখবেন ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন নিয়ে আলোচনা করা আছে, সম্ভব হলে একটু বাসা থেকে দেখে আসবেন।
জি স্যার।
ওকে, আপনাদেরকে ধন্যবাদ, আমাকে বেশ কোঅপারেশন করেছেন, ভালো একটা সেশন আমরা আজকে উপভোগ করলাম।
জি স্যার।
ধন্যবাদ আপনাদেরকে।
আপনাকে ধন্যবাদ স্যার।